খুনি হাসিনা ফ্যাসিস্ট যে দল, বিচার করাও আমাদের একটা এজেন্ডার মধ্যে পড়ে।
রাজার ছেলে রাজা হয়েছে, প্রজার ছেলে প্রজাই থেকে গেছে। আশা করি স্টুডেন্টদের হাত ধরে আমাদের দেশের উন্নয়ন হবে।
তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho, আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা।
সদ্য আত্মপ্রকাশ হওয়া জুলাই আগস্টের বাংলার অকুতোভয় লড়াকু বীর সেনানীদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের আজকের কার্যক্রম শুরু করেছে একাত্তরের শহীদদের স্মৃতিস্মরণে জাতীয় স্মৃতিসৌধে ফুলেল শুভেচ্ছা ও পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। জুলাই আগস্টের বিপ্লবের দিনগুলির সেই বহুল আলোচিত স্লোগানগুলোতে কম্পিত হয়েছিল স্মৃতিসৌধের পুরো এলাকা। উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিমা জারা ও নাহিদা সারোয়ার নিভা, প্রধান সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম। সংগঠন ও সংগঠনের বাইরে আশেপাশের এলাকা থেকে জড়ো হয়েছেন অসংখ্য মানুষ ও শুভানুধ্যায়ীরা।
বাংলাদেশ তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, এনসিপি এনসিপি, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, এনসিপি এনসিপি, ক্ষমতা না জনতা, জনতা জনতা, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না আজাদে, আজাদি আজাদি, আজাদে আজাদে, গোলামি না আজাদি, গোলামি না আজাদে, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, পিন্ডি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
প্রিয় দর্শক, আসুন দেখে নেওয়া যাক জাতীয় নাগরিক কমিটি সম্পর্কে সাধারণ মানুষের কী ধারণা এবং কতটুকু আশাবাদী জাতীয় নাগরিক কমিটি থেকে সাধারণ মানুষ।
জবাবদিহিতা চাই এবং আমি দুর্নীতিমুক্ত মুক্ত বাংলাদেশ চাই এবং তাদের কাছে আমি তাদের প্রতি আমি আশাবাদী।
বয়স্ক অনেকের কাছ থেকে পাইনি, আমরা আশা করব যে ওরা বাংলাদেশটাকে নতুনভাবে সাজাবে।
বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু অনেক দিন চেষ্টা করেছে, কিন্তু সাধারণ জনগণকে সম্পৃক্ত করতে পারে নাই বিধায় এই পরিবর্তন সম্ভব হয় নাই।
খুনি হাসিনা ফ্যাসিস্ট যে দল, বিচার করাও আমাদের একটা এজেন্ডার মধ্যে পড়ে।
রাজার ছেলে রাজা হয়েছে, প্রজার ছেলে প্রজাই থেকে গেছে। আশা করি স্টুডেন্টদের হাত ধরে আমাদের দেশের উন্নয়ন হবে।
ঐতিহাসিক চ্যালেঞ্জ মোকাবেলা করছি। আমাদের জাতীয় জীবনে আমাদের পুরো রাষ্ট্র ব্যবস্থার পুনর্গঠন, একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা এবং এর মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্য আমাদের সামনে, চ্যালেঞ্জ আমাদের সামনে। আমরা আশা করি এই নতুন রাজনৈতিক দল এই চ্যালেঞ্জ মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখবে এবং একটা জনগণের রাজনৈতিক দল জনগণের সংগ্রামের ভেতর থেকে গড়ে ওঠে।
ওনাদেরকে স্বাগত জানাই এবং বিভিন্ন রাজনৈতিক দল হইলে আমাদের প্রতিযোগিতা হবে যে সবচেয়ে জনগণের ভালো সেবা কে দিতে পারে। সুতরাং জনগণের ভালো সেবা যারা দিতে পারবে তারাই এগিয়ে যাবে, তারাই জনপ্রতিনিধি হবে, তারাই দেশ পরিচালনা করবে। সুতরাং তাদেরকে প্রতিপক্ষ আমরা ভাবি না, সহযোদ্ধা মনে করি।
আমাদের প্রত্যাশা হচ্ছে পরবর্তী দায়বদ্ধতার জায়গা থেকে বাংলাদেশে গণতান্ত্রিক একটা রাষ্ট্র গঠন হোক এই দলের মাধ্যমে।
সামাজিক রাজনৈতিক যে একটা আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা, আমাদের যে একটা ভরসার কাজ, সেটা ফিরিয়ে দিবে।
এমন একটি বাংলাদেশ গঠনে তারা কাজ করবে যেই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, সাম্প্রদায়িক দাঙ্গা থাকবে না।
আমরা সেই নতুন বাংলাদেশ গড়াই, আমরা এই তরুণদের সাথে আমরাও একই পথে আমরা আছি।
বিপ্লবের সেই স্পিড ধারণ করে আপনার তারা দেশ ও জাতিকে নেতৃত্ব দেবে।
নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে বাংলাদেশের মানুষকে জুলাই অভ্যুত্থানের চেতনায় ঐক্যবদ্ধ রাখতে এই নতুন রাজনৈতিক দল গঠন হচ্ছে এবং সেটা আমাদের রাজনৈতিক দলের মধ্যে জাতীয় ঐক্যের চেতনাকে সংহত করবে।
আমি গৌরব বোধ করছি যে ছাত্ররা তারা একটি জাতীয় রাজনৈতিক ফোরাম তৈরি করছে, একটি সংগঠন তৈরি করছে। আমি অবশ্যই তাদের সাফল্য কামনা করি।